আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে চোখ ভালো রাখতে নিয়মিত 10টি খাবার খাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। চোখ ভালো রাখতে 10টি খাবার খাবেন। মিষ্টি আলু, পালং শাক, অলিভ অয়েল, লাল শাক, ডিম, মাংস, কমলা লেবু, অ্যাভোকাডো, সামুদ্রিক মাছ, ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর। বন্ধুরা, এই ধরনের খাবার খেলে কিন্তু আপনার চোখ ভালো রাখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের স্বাস্থ্য নিয়ে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।